ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতির ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি তোমার হাতে তা গড়েছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চাইলে আমাদেরকে বিধর্মীদের ঘরে জন্মগ্রহণ, জন্মদান দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করে মুসলমানদের ঘরে জন্ম দিয়েছেন। আমাদেরকে পরীক্ষা থেকে আল্লাহ পাক রক্ষা করেছেন, নতুবা আমরাও আমাদের হিন্দু ভাইদের মতো বা বিধর্মী ভাইদের মতো পরিবারকে ত্যাগ করে মুসলিম হতে লাগতো। তো বলবেন, হুজুর মহাপরীক্ষা আবার কি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চাইলে ইহুদি খ্রিস্টানদের ঘরে জন্ম দিতে পারতেন, ঠিক কিনা? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের ঘরে জন্ম না দিয়ে আমাদেরকে মুসলমানদের ঘরে জন্ম দিয়েছেন। আর হাদিসের মধ্যে এসেছে, যে সমস্ত নবজাতক সন্তান বা শিশু বাচ্চারা ইহুদি খ্রিস্টান বা হিন্দুদের ঘরে জন্মগ্রহণ করে, তারা কিন্তু জন্মসূত্রে মুসলিম। হাদিসের রেওয়ায়াত, তারাও জন্মসূত্রে মুসলিম। যে প্রত্যেক শিশুই ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, আর ফিতরাত হলো ইসলাম। প্রত্যেক শিশুই ইসলামের উপর জন্মগ্রহণ করে, অতঃপর তার পিতামাতা তাকে অগ্নিপূজারক, মূর্তি পূজারী বানিয়ে দেয়। তার মাতা পিতা তাকে হয়তো অগ্নি পূজারক নয়তো মূর্তি পূজারী বানিয়ে দেয়। কে? তার পিতা মাতা। তো এই সন্তান যখন ধীরে ধীরে বড় হয়, বড় হয়ে হয়ে আল্লাহর দেয়া জ্ঞান খাটিয়ে সে একদিন সত্যের বাণী, ইসলামের বাণী শোনার পর তাকে নিজ থেকে বুঝতে হয় যে তার পিতামাতা যে ধর্মের মধ্যে রয়েছিলেন সেই ধর্মটি সঠিক ধর্ম নয়, সেটি বাতিল ধর্ম। তো এই সন্তান যখন ধীরে ধীরে বড় হয়, বড় হয়ে সে তাকে অনুধাবন করতে হয় যে সে ভ্রান্ত মতের মধ্যে রয়েছে এবং মিথ্যা একটি ধর্মের মধ্যে রয়েছে। তার আল্লাহর দেয়া নিয়ামত জ্ঞানকে কাটিয়ে তাকে মুসলমান ধর্মে ফিরে আসতে হয়, পরিবারকে ত্যাগ করে, বিসর্জন দিয়ে, ঠিক কিনা? তো আল্লাহ পাক চাইলে আমাদেরকে এই পরীক্ষা করতে পারতেন, আমাদেরকে হিন্দুদের ঘরে, বৌদ্ধদের ঘরে, তারপর মুশরিকদের ঘরে, ইহুদিদের ঘরে, খ্রিস্টানদের ঘরে জন্ম দিতে পারতেন। আল্লাহ পাক তা না করে আমাদেরকে ডিরেক্টলি মুসলমানদের ঘরে জন্ম দিয়েছেন। এটা আমরা খুশি না বেজার? আমরা মহা খুশি।